তৃণমূলের সম্পদ সন্দেশখালীর বাঘ সেই শাহজাহানকে নিয়ে উত্তাল অবস্থা চলছে তার খাস তালুকে। তার গ্রেপ্তারির দাবিতে রাস্তায় নেমে এসছেন সাধারণ মানুষ, বাড়ির মা বোনেরা। আর সেই শাহজাহানকে নিয়ে এবার কিন্তু সুপার ডুপার বাম্পার প্ল্যান তৈরি করে ফেললো ইডি, যাতে করে শাহজাহানের বিপদ তো এক ছটাকও কমার কোনো চান্স নেই, উল্টে ঝাড়ে বংশে একবারে একবারে নিকেশ নিকেশ মানে অপরাধীর দিক থেকে যে জায়গাটা আসে, অপরাধ তত্ত্বের দিক থেকে যে জায়গাটা আসে, সেই সমস্ত কিছু কিন্তু রেডি করে ফেললো ইডি। এবং তার এক্সিকিউশন না আদি অনন্তকাল সময় লাগবে না, তার এক্সিকিউশনও কিন্তু খুব শীঘ্রই হবে। এবং সেই জায়গা থেকে শাহজাহানকে তোলার জন্য এবার ইডি নিজেই হাতে লাইসেন্স পেয়ে যাবে, এমন একটা জায়গাও কিন্তু তৈরি হয়ে গেল। কিভাবে পুরোটা ব্যাখ্যা করবো, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সন্দেশখালীর বেতাজ বাদশাহ তৃণমূলের সম্পদ শেখ শাহজাহান, যার বাড়িতে ইডি যখন পৌঁছেছিল সেই জানুয়ারির 5 তারিখে মেরে ফাটিয়ে দেওয়া হয়েছিল ইডি অধিকর্তাদের, মেরে ফাটিয়ে দেওয়া হয়েছিল সিআরপিএফ জওয়ানদের, উত্তাল করে তোলা হয়েছিল পরিস্থিতি। এবং তারপরও তৃণমূল তাকে রক্ষাকবচ দিয়ে গেছে, বলেছে কোথায় ছিল শাহজাহান, সে তো সামনে থেকে কিছু করেনি, তার জন্য যদি জনসাধারণ খেপে যায় এবং এই শাহজাহান মডেল, এই সন্দেশখালী মডেল নাকি দিকে দিকে ছড়িয়ে পড়বে ইডি যে কাজ করছে বলে। আর সেই শাহজাহান যে কতখানি নৃশংস ছিল, কিভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব করেছে, তাদের সম্পত্তি কেড়ে নিয়েছে, এমনকি বাড়ির মা বোনেদের সম্ভ্রমটুকু অবধি রাখেনি কো, তাদেরকে কিভাবে অন্যায় অত্যাচার করেছে, সেই সব ছবি সামনে আসছে আর শিউরে উঠছে, আঁতকে উঠছে বাংলার মানুষ। সঙ্গে প্রশ্ন, এই শাহজাহানকে কিচ্ছু করতে পারছে না ইডি, কিচ্ছু করতে পারছে না সিবিআই, কেন কেন তারা চুপ করে বসে আছে? না, কেউ চুপ করে বসে নেই। এই শাহজাহানের বিরুদ্ধে এবার বড় সড় পদক্ষেপের দিকে এগোচ্ছে ইডি। শাহজাহান এখনো অধরা, 5ই জানুয়ারির পর প্রায় 40 দিন অতিক্রান্ত, এখনও তাকে ধরতে পারা যায়নি। তাকে নাকি খুঁজেই পারছে না এই রাজ্যের পুলিশ, যাকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়। সেই সব দলদাস পুলিশ, তারা কিন্তু নিরীহ গ্রামবাসীকে তুলে নিয়ে যেতে পারে, কিন্তু শাহজাহান, শিবু সর্দার, উত্তম সর্দার, শিবু হাজরা তাদেরকে টাচ করতে পারে না। বাবা, উপরি মহলের বাধা আছে নিশ্চয়ই। কিন্তু এই শাহজাহানকে এবার কিন্তু বড় সড়ো পেঁচে ফেলতে চলেছে ইডি। প্রথমেই আসছি, তাকে কিন্তু থার্ড নোটিশ পাঠানো হলো। এর আগে শাহজাহানকে দুবার নোটিশ করা হয়েছিল, দ্বিতীয়বার নোটিশে শাহজাহান সাড়া দেয়নি এবং সেই সময় তার আইনজীবী একটা চিঠি নিয়ে এসেছিল ইডি অফিসিয়ালদের কাছে।
এবং বলা হয়েছিল যে শাহজাহান নাকি কিছুটা টাইম চাইছে। ইডি অধিকর্তারা সেই চিঠিটি পড়েন এবং তারপর সেটা মুড়ে আবার তার আইনজীবীর হাতে দিয়ে বলছে, ভাগো, বাড়ি যাও, এসব চিঠি ফিটি কিছু হবে না, যা হবে এবার শাহজাহানকে তোলা হবে। যে কাণ্ড আমাদের অফিসিয়ালদের সঙ্গে করেছে, যেভাবে সন্ত্রাস তৈরি করেছে, এই শাহজাহানকে তো ছাড়ার কোনো সিন নেই, এইসব চিঠির কোনো ভ্যালিডিটি নেই। সেই শাহজাহান কিন্তু গর্তে লুকিয়ে আছে খ্যাঁকশিয়ালের মতো, আর একবার করে মুখ বাড়াচ্ছে, উকিলের জায়গায় সই করছে এবং এক কোর্ট থেকে আর এক কোর্টে ছুটছে, আগাম জামিন চায়। 12ই ফেব্রুয়ারি আগামী পরশু দিন, সেদিনকে সোমবার কিন্তু তার আগাম জামিন মামলার শুনানি আছে। আর সেই দিন কি থার্ড নোটিশটা পাঠিয়ে দেওয়া হলো শেখ শাহজাহানকে, ওইসব মামলা ফামলা আগাম জামিন আমরা জানি না, তুমি চলে এসো সিজিও কমপ্লেক্সে, তোমাকে জেরা করা হবে। তুমি তো ডেটল জলে ধোয়া তুলসী পাতা, তো কতখানি তুমি ডেটল জলে ধোয়া তুলসী পাতা সেটাই আমরা একটু দেখব, ভালো করে এদিক ওদিক করে উল্টে পাল্টে দেখব, তুমি সিজিও কমপ্লেক্সে এসো। এবার আপনারা বলবেন যে শেখ শাহজাহান বাড়িতে গেলে দেখা দেয় না, মেরে ফাটিয়ে দেয়, যে শেখ শাহজাহান আগে দুবার আসেনি তাকে থার্ড বার নোটিশ করা হলো, সে কি আসবে? না, মোটেই আসবে না। এটা শাহজাহানকে ঘেরার পুরোপুরি প্ল্যান চলছে এবং সেই প্ল্যানের অঙ্গ। দেখুন, এইসব জায়গায় কেস তাকে ঠিকঠাকভাবে এক্সিকিউট করতে গেলে অনেক কিছু টেকনিক্যাল ব্যাপার মাথায় রাখতে হয়। বেছে বেছে 12 তারিখটাতেই কেন করা হলো? কেননা ইডিও খুব ভালো করে জানে শেখ শাহজাহান আসবে না, সে যতক্ষণ না আগাম জামিন পাবে সে আসবে না, তার আগে গিয়ে ইডিকে তুলতে হবে। তাহলে ইডিকে তোলার ব্যবস্থাটা করতে গেলে আদালতের পারমিশনটা তো পেতে হবে, সেইটার জন্যই কিন্তু এই থার্ড নোটিশটা হয়ে গেল। 12ই জানুয়ারি সে যে আসবে না সিজিও কমপ্লেক্সে, সেখানে যখন আগাম জামিনের কথা আসবে তখন ইডি কিন্তু গিয়ে বলবে আমরা তিন তিনবার নোটিশ করে দিয়েছি, আজকেও নোটিশ করা ছিল, আজকেও সে আসেনি, কোনো রকম তদন্তে কোঅপারেট করছে না, একে গ্রেপ্তার করার অনুমতি দিন হুজুর। তখন বিচারপতি নিশ্চিতভাবে বলবে না, শুধু এই যে কারণেই বলা হয় না, সে তো সময় চেয়েছিল, যেরকম তার আইনজীবী চিঠি নিয়ে এসেছিল সেই প্রসঙ্গ তারা তুলবে। তখন দুটো জায়গা তুলে ধরা হবে। নাম্বার 1 জায়গা, যে জায়গাটাতে বড় ফাঁসবে শাহজাহান, সেটা হচ্ছে ইডি আধিকারিকরা যখন পৌঁছেছিল তখন শাহজাহানের বাহিনী সেই উন্মত্ত জনতার নামে কিভাবে সেইখানে ইডি আধিকারিকদের প্রাণে মেরে ফেলার, খুন করার চক্রান্ত করেছিল, সেই জায়গাটা তুলে ধরা হবে। এবার এইটাকে যখন স্বতঃস্ফূর্ত জনরোষ বা স্বতঃস্ফূর্ত জনগণের কথা বলা হবে, যারা শাহজাহানের পপুলারিটিকে ভালোবাসে, দয়াবীর দানবীর শাহজাহানের চিত্রটা তার আইনজীবীরা তুলতে ধরবে, তখন সন্দেশখালীর বর্তমান চিত্রটা তুলে ধরা হবে। সেখানে শেখ শাহজাহান কি কি করছে, তার বাহিনী কিভাবে করছে, কিভাবে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করছে, ছিন্ন করছে এবং সেখানকার মহিলাদের উপর কোন অত্যাচার চালাচ্ছে, এই শাহজাহান যে একটা সন্ত্রাসবাদী ছাড়া আর কিছু নয়, একটা গুন্ডা, একটা বদমাশ ছাড়া কিছু নয়, এটা কিন্তু আদালতের সামনে প্রমাণ করে দেবে। তার পুরো ছকটা সাজিয়ে নিল। তবে এখানেই ইডি থেমে নেই। ইডি যেটা সবথেকে বড় স্টেপ করছে, সেটা হচ্ছে শেখ শাহজাহান একবার যদি বাইরে আসে, একবার যদি তাকে হাতে পাওয়া যায়, তাকে ছাড়া হবে না। এবং 2 নম্বর, সে তো নিজে থেকে বাইরে আসবে না, সে নিজে থেকে বাইরে আসবে না, পুলিশের কাছ থেকে কোনো কোঅপারেশন পাওয়া যাবে না। কেননা এলাকাবাসী বলছে এই পুলিশই নাকি শেখ শাহজাহানকে শেল্টার দিচ্ছে, তাকে লুকিয়ে রাখছে। তাহলে এই শেখ শাহজাহানকে গর্ত থেকে টেনে বার করে নিয়ে আসতে হবে তো, তাহলে কিভাবে সেটা করা যাবে? আর সেই পরিকল্পনাটাই, সেই এক্সিকিউশনটাই কিন্তু ইডি করছে। কিভাবে? তার সমস্ত সম্পত্তি, যত ভেড়ি আছে, যত বাড়ি আছে, যা সম্পত্তি আছে, সব কিছু লিস্টিং করা চালু হয়ে গেছে। ডিটেল লিস্টিং, পুরো লিস্টিংটা নেওয়া হচ্ছে। এবং যে সার্চ অপারেশনটা আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে শাহজাহানের বাড়িতে মার খাওয়ার পর ইডি এতদিন পরে কেন গিয়েছিল, সেখান থেকে যে যে তথ্য পাওয়া গিয়েছিল, যে যে ব্যাংক অ্যাকাউন্ট পাওয়া গিয়েছিল, যে ইনকাম ট্যাক্স রিটার্নসের ফাইল পাওয়া গিয়েছিল, যা যা পাওয়া গিয়েছিল, সেটাকে বেস্ট ডকুমেন্ট ধরে কাজ শুরু করেছে। কেননা ইডিকে তো একটা পয়েন্ট চাই, স্টার্টিং পয়েন্ট চাই। সেই স্টার্টিং পয়েন্ট ধরে কাজ শুরু করার পর সেই সংক্রান্ত সমস্ত তথ্য তারা বার করেছে। ডিটেল সম্পত্তি, ভেড়ি, বাগান বাড়ি, বাড়ি, সমস্ত কিছু একদিকে এইদিকে বার করা হয়েছে। অন্যদিকে যে যে অ্যাকাউন্টের কথা সেই ইনকাম ট্যাক্স ফাইল রিটার্নে আছে, সেইগুলো সমস্ত অ্যাকাউন্ট বার করা হয়েছে। এবং শুধুমাত্র সেই অ্যাকাউন্টগুলো নয়, আবারও বলি, যে কোনো কাজ করতে গেলেই পৃথিবীতে একটু পড়াশোনা জানার দরকার আছে তো, একটু শিক্ষা দীক্ষার দরকার আছে তো। সেই অ্যাকাউন্ট থেকে মোটা মোটা ট্রানজাকশান হয়েছে কোন কোন অ্যাকাউন্টে দেখা যাচ্ছে তার ঘনিষ্ঠ বলে পরিচিত বহু তৃণমূল নেতা, তার আত্মীয় স্বজন, তার পরিবারের সদস্য, সেই সব জায়গায় মোটা মোটা টাকা ট্রানজাকশান করেছে। এবং মজার ব্যাপার হচ্ছে সেই সব অ্যাকাউন্টেও কিন্তু বড় অ্যামাউন্টের টাকা আছে। আর সেই অ্যাকাউন্টগুলোর আবার ট্রানজ্যাকশান ভেরিফাই করতে গিয়ে ইডি যেটা পেয়েছে সেই অ্যাকাউন্ট থেকেও কিন্তু অন্যান্য অ্যাকাউন্টে বড় বড় ট্রানজ্যাকশান হয়েছে, এমনকি বিদেশে ট্রানজ্যাকশান হয়েছে। এই সমস্ত তথ্য পাওয়ার পর সেই অ্যাকাউন্টগুলোরও লিস্ট তৈরি করা হচ্ছে এবং সেগুলোকে ফ্রিজ করা হবে। সেই অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয়, কতদিনের জন্য ফ্রিজ হবে জানেন? মিনিমাম 18 মাস। হ্যাঁ, এইখানে কলকাতা পুলিশ দিয়ে আমাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে, তারপর কলকাতা হাইকোর্টে গিয়ে ধাঁতানি খাওয়ার পর 15 মিনিটের মধ্যে খুলে দেয়। আর এই শাহজাহানদের অ্যাকাউন্ট যখন ফ্রিজ হবে মিনিমাম 18 মাসের জন্য, না একবারে 18 মাস পাবে না, 6 মাস 6 মাস 6 মাস করে তিনটে টার্মে এক্সটেনশন পায়। কেননা এখানে এই যে মোটা মোটা টাকা ট্রানজ্যাকশান হয়েছে, যে ট্রানজ্যাকশানের কোনো অলিগলি নেই এবং সেই হিসেবটা দেওয়ার জন্য শাহজাহান নিজে হাজির নেই, এই জায়গাটা দেখিয়ে তার সমস্ত অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ হয়ে যাবে। এবং শুধুমাত্র সমস্ত অ্যাকাউন্ট তার নিজস্ব নয়, তার অ্যাকাউন্ট থেকে যে যে অ্যাকাউন্টে গেছে, যেখানে মোটা মোটা টাকা আছে, সেটা কোনো তৃণমূলের নেতা হতে পারে, কোনো মন্ত্রী হতে পারে, কোনো তার পরিবারের সদস্য হতে পারে, কোনো আত্মীয় স্বজন হতে পারে, প্রত্যেকের অ্যাকাউন্ট কিন্তু এবার ইডির র্যাডারে চলে এসছে। সেই সমস্ত অ্যাকাউন্ট ফ্রিজ করার পরিকল্পনা চলছে। অর্থাৎ শাহজাহান ভাবছে আমি গর্তে লুকিয়ে আছি, আমার তো টাকা পয়সার কোনো অভাব নেই, আমি এইভাবেই থাকবো, সুযোগ সুবিধা পেলে আমি বিদেশে চলে যাব। না, সেটা হচ্ছে না।
বিদেশে যাওয়ার জন্য সমস্ত জায়গাগুলো আগেই সিল হয়ে গেছে এবং শাহজাহান যে এলাকা ছেড়ে পালাতে পারেনি সেটা কিন্তু এলাকাবাসীই বলছে। সুতরাং তাকে যখনই তার সম্পত্তি ফ্রিজ করা শুরু হবে, অ্যাটাচ করা শুরু হবে, তার ওই অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে দেওয়া হবে, তার ওই আত্মীয় স্বজন যেখানে যে যা আছে, যেখানে ওই ট্রানজ্যাকশন হয়েছে ওই অ্যাকাউন্টগুলো থেকে, সেই সমস্ত ফ্রিজ হয়ে যাবে, তখন তো এবার ভাঁড়ারে টান পড়বে, বাইরে ছটফট করতে করতে বেরিয়ে আসতেই হবে। এবং যখনই অ্যাটাচ হবে, যার যার অ্যাকাউন্ট অ্যাটাচ হবে, ফ্রিজ হবে, তারা কিন্তু প্রত্যেকে ইডি স্ক্যানারে আসবে, তারাও তদন্তের আওতায় আসবে। শুধু শাহজাহান নয়, শাহজাহানের পরিবারের সদস্য, বন্ধু বান্ধব, যেখানে যেখানে গেছে প্রত্যেককে ইডি ডাকবে। এবং সেই ট্রানজ্যাকশানে যদি হিসেব দিতে না পারে যে আমি কিছু জানি না, শাহজাহান করিয়েছিল, কচি খোকা কেউ নয়, 18 বছরের নিচে হলে রেয়াত আছে, 18 বছরের উপরে হলে এই কথা বলে তদন্ত এড়ানো যাবে না। ফলে সম্পূর্ণরূপে তাকে ঘিরে ফেলার চেষ্টা করা হচ্ছে, এমনভাবে ঘিরে ফেলা হচ্ছে যে ওই গর্তের মধ্যে আর থাকা যাবে না। যেভাবে হামাসকে ঠান্ডা করতে ইসরায়েলি সেনারা তাদের ওই সুড়ঙ্গের মধ্যে জল ভরে দিচ্ছে, যেখান থেকে ইঁদুরের মতো ছটফট করতে করতে বেরিয়ে আসছে, সেরকম শাহজাহানের যেটা শ্বাস প্রশ্বাসের জায়গা, সেই টাকা পয়সা সম্পত্তি, সেই জায়গাটাতে কিন্তু এবার থাবা মেরে দিতে চলেছে ইডি। ফলে ছটফট করতে করতে শাহজাহানকে বেরিয়ে আসতেই হবে, অত সহজ নয় ভেতরে ঢুকে থাকা। এবং তার পাশাপাশি আদালতের নির্দেশ যে বাইরে পেলে, হাতে পেলে শাহজাহানকে গ্রেপ্তারি সরাসরি ইডি করতে পারবে। ওই পুলিশ যাকে দিয়ে তাকে প্রোটেকশন রাখা হচ্ছে বলে সাধারণ গ্রামবাসীরা অভিযোগ করছে, তার উপর ডিপেন্ডেন্ট নয়। সিবিআই তদন্ত করবে কি করবে না, এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে, সেটার জন্য এসআইটি গঠন করা হয়েছে, পুলিশ, ওইসবের কোনো ঝামেলাতেই যাওয়ার কোনো দরকার নেই। ইডির হাতে ক্ষমতা দিক এবং ইডি সেই জায়গা থেকে এই পয়েন্টগুলো সাজিয়ে নিচ্ছে। ফলে শাহজাহানের জন্য কিন্তু বড় বিপদ অপেক্ষা করছে। সোমবার 12 তারিখ, সেই দিনকে কিন্তু আগাম জামিনের শুনানি আছে এবং সেই দিনকেই কিন্তু শাহজাহানকে আবার তলব করে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা ভাবছেন ইডি বসে বসে ঘুমোচ্ছে, ইডি কোনো রকম কোনো কাজ করছে না, ইডি কিন্তু পিছনে যা করার করছে, শাহজাহানকে তোলা হবেই, এত সহজে ছাড়া দেওয়া হবে না। এবং এই শাহজাহান কেসটা সবথেকে বড় যেটা ইম্পর্টেন্ট জায়গা হয়ে গেছে, এই সন্দেশখালির গণবিস্ফোরণের পরে, জনজাগরণের পরে এটা কিন্তু সর্বভারতীয় স্তরে হাইলাইট হয়ে গেছে, একদম দিল্লির হাইয়েস্ট লেভেল থেকে এটা কিন্তু মনিটর হচ্ছে। ফলে এটা কিন্তু আর ওই আইওয়াশ করা কোনো কেস দিয়ে এটাকে কিন্তু আর ঢাকা যাবে না। ফলে ইডি অন ফুল অ্যাকশন এবং টেনশন বাড়ছে শাহজাহান শিবিরের। তবে তার থেকেও বেশি টেনশন বাড়ছে যারা জানে শাহজাহান ভেতরে গেলে, শাহজাহানই তো আসল প্রাণ ভোমরা, তাদের প্রাণটা নিয়ে ধুকপুকুনি শুরু হয়ে যাবে, তাদেরকে নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, তাদের রাতের ঘুম ওড়াটা এবার কিন্তু শুরু হলো। শাহজাহান এত সহজে ইডির হাত থেকে রেহাই পাবে না, পুরো গেম প্ল্যান কিন্তু রেডি হচ্ছে। কি বলবেন ইডির এই অ্যাক্টিভিটি নিয়ে, শাহজাহানকে ঘেরার পরিকল্পনা নিয়ে, তাকে আদালতের কাছ থেকে নির্দেশ পেয়ে তোলার পরিকল্পনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।